ব্যারাকপুরে মন্দির স্বচ্ছতা অভিযান আয়োজিত হল বিজেপি ও যুব মোর্চার পক্ষ থেকে। উপস্থিত রাজ্য বিজেপি মুখপাত্র। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের আগে গোটা দেশ জুড়ে মন্দির ও উপাসনালয় স্বচ্ছতা অভিযানের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মতো বিজেপি ও যুব মোর্চা নেতাকর্মীদের পক্ষ থেকে বৃহস্পতিবার ব্যারাকপুর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে থাকা মহাবীর মন্দির স্বচ্ছতা অভিযানের আয়োজন করা হলো বিজেপি ও যুব মোর্চা ব্যারাকপুর মণ্ডল দুইয়ের পক্ষ থেকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর মণ্ডল দুই সভাপতি স্বপন বিশ্বাস, যুব মোর্চা ব্যারাকপুর মণ্ডল দুই সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন,
শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষকে বলেছেন যে রাম মন্দির প্রতিষ্ঠার আগে যত মন্দির, যত উপাসনালয় আছে আমাদের, সেই সব জায়গাকে স্বচ্ছ রাখার জন্য। তাই প্রধানমন্ত্রীর সেই নির্দেশ বা আবেদন যাই বলুন, সাড়া দিয়ে সারা ভারতবর্ষে যত মন্দির, যত উপাসনালয় আছে, সব জায়গাতেই যারা সনাতনী সংস্কৃতিতে বিশ্বাসী, দেশভক্ত, রামভক্ত মানুষেরা তা করছে। আজকে তাই সেই প্রোগ্রামকে সামনে রেখেই আমরা ব্যারাকপুরের এই ব্যারাকপুর স্টেশনের গায়ে যে হনুমানজি মন্দির, হনুমানজির যে মন্দির, সেই মন্দিরের পরিচ্ছন্নতা পরিষ্কার করার এই প্রোগ্রাম নিয়েছি এবং আমরা সবাই উপস্থিত হয়েছি।
হুম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.